বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু রা জানিয়ে আজকে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলবো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার ঘটনা। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার কাছে দেওঘরে এক বাবা মা তাদের মেয়ের বিয়ের জন্য আশীর্বাদ নিতে গিয়েছিলেন। তারা পাত্র ঠিক করেই রেখেছিলেন। তো পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার কাছে গিয়ে যখন উনি বললেন, তখন দাদা বললেন, আপনার মেয়ের তো বিয়ে হয়ে গেছে। তখন ওই ভদ্রলোক বললেন, আজ্ঞে দাদা, আপনার ভুল হচ্ছে, আমার মেয়ের এখনও বিয়ে হয়নি, ওর বিয়ে ঠিক করব বলেই আপনার কাছে আশীর্বাদ নিতে এলাম।
দেখ, বিয়ে করবি ভেবেচিন্তে। ক্রিকেট খেলায় যেভাবে পাঁচ দিনের টেস্ট ম্যাচ মাত্র একটা সেশনে ঘুরে যায়, সেভাবেই জীবন মাত্র ওই একটা সেশনে হয় এগিয়ে যায়, না হলে চিরতরে জলাঞ্জলিতে যায়।
তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী Abin দাদা আবারও বললেন, বললাম না আপনার মেয়ের তো বিয়ে হয়ে গেছে। পূজ্যপাদ শ্রী শ্রী Abin দাদা রেগে গিয়ে তখন বললেন যে, ডাকুন আপনার মেয়েকে।
মেয়ে দীক্ষিত অথবা অদীক্ষিত হোক, ক্ষতি নেই।
এরপর মেয়েটি পূজ্যপাদ শ্রী শ্রী Abin দাদার কাছে এসে মাথাটি নিচু করে দাঁড়িয়ে আছে।
আগে দেখবি মেয়েটা ঠাকুরের চরণের প্রতি নিজেকে মিলিয়ে দেওয়ার সামর্থ্য রাখে কিনা, পরিবার কেমন, মা বাবা কেমন।
এরপর পূজ্যপাদ শ্রী শ্রী Abin দাদা মেয়েটিকে বললেন যে, তোর ব্যাগ থেকে রেজিস্ট্রি ম্যারেজের কাগজটা খুলে বাবা মাকে দেখা।
আসলে বিয়ের প্রাক্কালে বউকে জোর করে দীক্ষা দেয়াতে পারবি, কিন্তু তার মধ্যে যদি ঠাকুরের প্রতি সেই টান না জাগ্রত হয়, তাহলে তোর বিয়ের পরের কতকগুলো বছর তুই দয়ালের কাজে পিছিয়ে পড়বি ওকে দয়ালের বিষয়ে বোঝাতে বোঝাতে।
এই কথা শুনে মেয়েটির পুরো পরিবার একদম উপস্থিত যেখানে যে ছিলেন সব পরিবার সহ সবাই একদম অবাক। তখন মেয়েটি অঝোরে চোখের জল ফেলতে লাগলো। এটাই হলো আমাদের Abin দাদা। ঠাকুর পরিবারের সকল সদস্যই কিন্তু আগে থেকেই সমস্ত কিছু বুঝতে পারে।
কিন্তু সে যদি আদিকাল থেকে সপরিবারে দীক্ষিত হয়, তাহলে তুই কয়েকশো ধাপ এগিয়ে যাবি জীবনে একসাথে দয়ালকে নিয়ে।
কী করে বুঝতে পারে সেটা আমারও এখন সেই সেই চৈতন্য হয়নি। কিন্তু যখনই আমরা ঠাকুর বাড়ি যাই না কেন, যখন আচার্যদেবকে দর্শন করি, অবিনদার কাছে যাই, অবিনদার যে ওই একটা সুন্দর হাসি দেখি, তখন যেন আমাদের মনটা একদম ভরে যায়।
সারাদিন দয়ালের কাজে বেরোলে বাড়িতে ঝগড়ার কারণ এটা হবে না যে কেন এতক্ষণ বাইরে ছিলি, বরং এটা হবে যে ওই মেয়ে তোকে বলবে যে তুমি এত দয়ালের কাজ করছো, আমাকেও নিয়ে চলো।
তখন যে কিছু আমি জিজ্ঞাসা করবো বা কিছু নিবেদন করবো, আমি যেন আশ্চর্যভাবে তাদের দিকেই তাকিয়ে থাকি, যে কিছু জিজ্ঞাসা করবো সেই সাহসটুকুনিও হয় না। মানে তাদেরকে দেখেই যেন আমি অভিভূত হয়ে যাই এবং মনে হয় যেন সমস্ত কষ্ট নিরাময় হয়ে গেল দর্শন পেয়ে।
নিজেদের পার্সোনাল টাইম হয়ে উঠবে দয়ালের কাজ এবং প্রত্যেক দিনের আহার হয়ে উঠবে আনন্দবাজার।
তো এরকম হয় আমার ক্ষেত্রে, এরকম অনেকবারই হয়েছে। আমি হয়তো কিছু বলার জন্য গিয়েছি, কিন্তু ওনাদেরকে দেখে আমি স্তব্ধ হয়ে গিয়েছি।
আর এটা তখনই সম্ভব যদি পরম প্রেমময় এর প্রেম কি জিনিস সেটা সে বুঝতে পারে।
আর কিছু না বললেও ওখানে যখন বসে বসে আলোচনাগুলো শুনি, তখন আমি আমি উপলব্ধি করেছি যে তো আমার আমি যে প্রশ্নটা চাইছি সে তার উত্তর কিন্তু অন্যের মাধ্যম দিয়ে কিন্তু আচার্যদেব আমাকে বলে দিচ্ছেন।
আচ্ছা বলতো, তোর বউ হঠাৎ যদি জিজ্ঞাসা করে আচার্য কে হন, কি বলবি?
তো এইটাই হচ্ছে আমাদের আচার্যদেব, এটাই হচ্ছে আমাদের অবিনদা। সকলে খুব ভালো থাকবেন, সকলের পরিবার পারিপার্শ্বিকের ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।